আমরা এতদিন পর্যন্ত জানতাম মোল্লারদার মসজিদ পর্যন্ত, কিন্তু আজ বাংলার তাওহিদি জনতা তারা দেখতে পাচ্ছে যে মোল্লারদার মসজিদ পর্যন্ত নয়, এখন মোল্লারদার সংসদ পর্যন্ত চলে গেছে, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি এই সংসদে মূলত কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব সংসদে গিয়েছিলেন। তার ধারাবাহিকতায় আজ মুফতি আমির হামজা সাহেব তিনিও সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আর সংসদ সদস্য নির্বাচিত হওয়ার সাথে সাথে তিনি তার এলাকার এসপিকে ডেকে বলে দিয়েছেন, আমার এলাকার ভিতরে, এই এলাকার ভিতরে কোনো দুর্নীতি, চাঁদাবাজ, মাদকবাজ থাকতে পারবে না এবং আইনকে ওভারটেক করে যদি কেউ অপকর্ম করার চেষ্টা করে, সে যদি আমার বাবাও হয়, তার ব্যাপারে আমি কঠিন পদক্ষেপ নিব।
আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটে এমন কোনো কাজ যদি কেউ করে, সে যদি আমার বাপও হয়, তার কিন্তু ছাড়া যাবে না। এই এলাকায় যদি কিছু হয়, যেই হোক বিশৃঙ্খলা কেউ যেন না করে। আমি
তখন আমরা দেখেছি ওই এসপি সাহেব তার কাছে গোলামের মতো মাথা নত করে বসেছিল। অথচ কয়েক বছর পূর্বে আমরা দেখেছি এই এসপি মূলত আমি মুফতি আমির হামজা ভাইয়ের মাহফিলকে বন্ধ করে দিয়েছিল। মুফতি আমির হামজা ভাইকে হাতে বেড়ি পরিয়ে তাকে গোলামের মতো, চোরের মতো করে নিয়ে গিয়েছিল। তার কোমলমতি ছোট ছোট মেয়েদের কান্না এই এসপির হৃদয়কে গলায়নি, তার উপরে জুলুম নির্যাতন করেছিল। কয়েক বছর ডিফারেন্সের মাধ্যমে মহান মালিক আল্লাহ এই মুফতি আমির হামজাকে এমপি নির্বাচিত করে ওই মানুষগুলাকে তার কাছে নত করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই মুফতি আমির হামজা ভাইয়ের একটি তার ইতিহাস হলো, তার জীবন হিস্টোরি হলো 2011 সালে মুফতি রুহুল আমিন জিহাদি ভাইয়ের সাথে তার একটি মাহফিল ছিল কুষ্টিয়ার কয়রাতে, কুমারখালী কয়রাতে একটি মাহফিল ছিল। সেই জায়গার প্রধান আলোচক ছিল রুহুল আমিন জিহাদি ভাই এবং বিশেষ বক্তা ছিল মুফতি আমির হামজা ভাই। এই মুফতি আমির হামজা ভাই রুহুল আমিন জিহাদি ভাইকে ফোন করে বলেছেন, ভাইজান, আজকে আপনি যে জায়গার প্রধান বক্তা সেই জায়গার বিশেষ বক্তা আমি আমির হামজা, তো আপনি তো কুষ্টিয়া হয়ে ওভারটেক করে যাবেন, যাওয়ার পথে আমাকে একটু সাথে করে নিয়ে যাবেন, কারণ আমার তো বাইক নেই। তো বলার পরে রুহুল আমিন জিহাদি ভাই কুষ্টিয়া ওভারটেক করে যখন গিয়েছেন, আমির হামজা ভাই পিছন থেকে ফোন করে বলেছেন, ভাইজান আমি তো পিছনে, আমাকে একটু নিয়ে যান দয়া করে। রুহুল আমিন জিহাদি ভাই তার বাইক ব্রেক করে পিছনে ব্যাক করে নিয়ে আসছেন। যখন গেলেন, গিয়ে দেখতে পাচ্ছেন রাস্তার পাড়ে এই মুফতি আমির হামজা ভাই একটি ভাঙা বাইসাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। রুহুল আমিন জিহাদি ভাই বলেন, আমির হামজা ভাইয়ের সাইকেলটি এমন যার বেলও নেই, টায়ার থেকে টিউবটা বের হয়ে গেছে।
তখন রুহুল আমিন জিহাদি ভাইয়ের বাইকে করে পিছনে করে মাহফিলে চলে গেছে।
চলে গেছে।
এই ঘটনাটি বলার আমার মাকসাদ হলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতর বলেছেন, ওয়াতু ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র।
বলেছেন,
মহান মালিক যাকে চান ইজ্জতের মালা দেন, আবার যাকে চান বেইজ্জতির মালা আল্লাহ দিয়ে তাকে লাঞ্ছিত বঞ্চিত করে ফেলেন।
করে ফেলেন।
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে, বান্দাদেরকে ইজ্জত দিয়ে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন। ক্ষমতার অপব্যবহার করলে আল্লাহ বেইজ্জতের মালাও গলায় পড়াইয়া দেন। মুফতি আমির হামজা বাইরে এত দূর যাওয়ার একটাই কারণ, সে ছিল মাজলুম, তার উপরে জুলুম করা হয়েছিল। কলিজার টুকরা সন্তান থেকে দীর্ঘ 3 থেকে 4টি বছর পর্যন্ত মুফতি আমির হামজা ভাইকে তার সন্তান থেকে বাবাকে আলাদা করে ফেলেছে। এমনকি কোরআনের পাখিকে যারা নির্যাতন করেছিল, স্বৈরাচারের সময় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যারা নির্যাতন করেছিল, জুলুম অত্যাচার করেছিল, যারা তাকে রাজাকার বলেছিল, আল কায়দা বলে আখ্যায়িত করেছিল, কোরআনের পাখি তিনি আসমানের দিকে তাকিয়ে বলেছিল, আল্লাহ, আজ যারা আমাকে স্বৈরাচাররা, আমাকে যারা রাজাকার বলতেছে, আজকে আমার উপরে যারা অত্যাচার করেছে, আল্লাহ দুনিয়ার জমিনে তাদেরকে ল্যাংটা করে আপনি দেখাবেন। মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা দেখতে পেয়েছেন 5ই আগস্টের সময় আমরা দেখেছি যারা এই কোরআনের পাখির উপরে অত্যাচার করেছিল, ওই মানুষগুলা কিন্তু উলাঙ্গ হয়ে ল্যাংটা হয়ে দুনিয়া ত্যাগ করেছে। আর যারা বলেছিল, একজন তো বলেই ফেলেছিল, আসরের নামাজের পর আল্লাহর কসম দিয়ে বলি, বাংলাদেশের ভিতরে বিএনপি কখনো ক্ষমতায় আসবে না। এই ডিক্লারটিও যারা দিয়েছিল, আজ কিন্তু তাকায়া দেখেন 2026 সালের নির্বাচনে বিএনপি বিপুল ভোটে জয় হয়েছে। আজকে কিন্তু ওই মানুষগুলা নাই যারা আজকে এমন ডিক্লার দিয়েছিল, পালাবো না পালাবো না, তারা যাওয়ার সময় পালানোর জায়গাটাও কিন্তু খুঁজে পায় না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে, আমি আল্লাহ চাইলে যাকে ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি দেওয়ার মালিক আমি আল্লাহ। এলাকার কত চুনুপুটি নেতাদেরকে দেখেছি কোরআনের পাখিদের মাহফিলের ভিতরে গিয়া অল্প কিছু ক্ষমতা পাওয়ার পরে মাহফিলগুলা কোরআনের ময়দানগুলাকে বন্ধ করে দিয়েছিল। কিন্তু আজকে ওই মানুষগুলাই আমাদের মুফতি আমির হামজা ভাই আজকে যখন এমপি হয়েছে তারাই ফোন করে সম্বর্ধনা দেয়। কারণ হলো তারা এখন সুযোগ সুবিধা চায়। কিন্তু তাকায় দেখলাম মুফতি আমির হামজা ভাই কোরআনের বিরুদ্ধে, কোরআনের বাইরে গিয়ে কোনো একটা কাজ করার মতো লোক তিনি নয়। তিনি ঘোষণা দিয়ে দিয়েছেন আমার এলাকার ভিতরে কোনো মাদক আর চাঁদাবাজি চলবে না। এই জন্য প্রিয় ভাইয়ের আমার, মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, ক্ষমতা নিয়েও পরীক্ষা করেন। আজকে যারা ক্ষমতায় আছেন মনে রাখবেন, আপনার এলাকার ভিতরে আপনি জুলুম আর নির্যাতন করে অত্যাচার করে আপনি কিন্তু বেশি দিন টেকতে পারবেন না। নির্বাচন আসবে আর যাবে, এটা স্বাভাবিক। নির্বাচন আবার আসবে আবার যাবে, একজন হারবে একজন জিতবে। কিন্তু এর দোহাই দিয়ে এলাকার ভিতরে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব করা যাবে না, এলাকার ভিতরে জুলুম অত্যাচার করা যাবে না, নিরীহ মানুষের উপর অত্যাচার করা যাবে না। কারণ হলো এলাকার ভিতরে আপনার মৃত্যুর পরে ওই মানুষগুলো আপনার কাছে আসবে, আপনার মৃত্যুর পরে আপনার কবর খনন করতে আপনার এলাকাবাসী যাবে, আপনার বড় নেতা কিন্তু আপনার কাছে যাবে না। আপনার মৃত্যুর পরে কিন্তু আপনার নেতা আপনার কবর খননে আসবে না। আপনার মৃত্যুর পরে আপনার ওই গরিব পাড়া প্রতিবেশী কবর খনন করবে, আপনার জানাজায় শামিল হবে, আপনার বিপদ আপদের সময় সর্বপ্রথম কিন্তু তারাই পেশে এসে দাঁড়াবে। কিন্তু আজ দেখা যাচ্ছে দুই নেতার ভিতরে কত মিল। আজকে তারেক রহমান বিজয় ঘোষণার পরে আমরা দেখেছি জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের বাড়িতে মিষ্টি নিয়ে চলে গেছেন। আমরাও দেখেছি দোহার এবং নবাবগঞ্জের ১ নম্বর আসনের নবনির্বাচিত এমপি খন্দকার আবু আশফাক সাহেব তার প্রতিদ্বন্দ্বী জামাতে ইসলামের ব্যারিস্টার নজরুল ইসলামের বাড়িতে গিয়ে একসাথে মুসাফা করেছেন, একসাথে এক টেবিলে চা পান করেছেন। অথচ দেখা যায় বড় বড় নেতারা ঠিকই একসাথে বসে যায়, একসাথে খাবার খায়, মিলেমিশে আছে। অথচ এই নির্বাচনের রেশ ধরে আমাদের এলাকার ভিতরে কিছু মানুষ আছে যারা নাকি একজন আর একজনকে দেখতে পারে না, ভাই ভাইয়ের সাথে কথাবার্তা বলে না। বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পেয়েছি কত মানুষ নির্বাচনের পর পরই বিরোধী দলের মানুষদের উপরে ঘর বাড়ি ভেঙে ফেলতেছে, মানুষের উপর অত্যাচার করতেছে। কিন্তু বাইরে মনে রাখবেন, বাংলাদেশ আপনার স্বাধীন দেশ, স্বাধীন দেশের ভিতরে স্বাধীনভাবে আপনি নির্বাচন করবেন। প্রতিদ্বন্দ্বী যদি আপনার বিরোধী পার্টি না থাকতো, আপনাদের নির্বাচনের কোনো মূল্য থাকতো না, আপনারা নির্বাচনের কোনো মূল্য থাকতো না। প্রতিদ্বন্দ্বী আছে বিদায়, প্রতিদ্বন্দ্বিতা থাকার কারণে আপনাদের বিপুল ভোটে জয়ের একটা সুনাম হয়েছে। কিন্তু আজ এই দোহাই দেয়া মানুষের উপর নির্যাতন করা যাবে না। আমি আর একটা শেষ মেসেজ দিয়ে আপনাদেরকে বলতে চাই, যারা আলেমদেরকে ছোট মনে করেন, না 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 না, আলেমরা ছোট নয়, আলেমরা কিন্তু সব কিছুই বোঝে। আজ সংসদ পর্যন্ত গিয়েছে, আমি গোয়াদা দিলাম। আমি আপনাদেরকেও দেখাতে চাই, এই মুফতি আমির হামজা ভাই দেখবেন এমন কিছু কর্মকাণ্ড করবে যার মাধ্যমে এলাকার মানুষ খুশি হয়ে যাবে।